নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে বাঁধাকপি নিরামিষ রেসিপি শেয়ার করব। একদম বানানো সোজা, কিছু সামান্য উপকরণ দিলেও কিন্তু এই নিরামিষ রান্নাই খেতে দুর্দান্ত লাগে। তো সবার ফার্স্টে একটা ভাজা মশলা নেব, তার জন্য নিয়েছি দুটো তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা। শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব। খেয়াল রাখবে যেন এই মশলাটা একদমই পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে একটু সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এটা কড়ার থেকে তুলে নেব। তো দেখো এগুলো আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব, নিয়ে ঠান্ডা হয়ে গেলে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব, মানে জল ছাড়াই একটু পাউডার বানিয়ে নেব। তো দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ঠান্ডা হলে মিক্সিতে দিয়ে পাউডার বানিয়ে নেব। এবারে কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো গরম হলে তেলের ওপর দিলাম জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি সামান্য নুন আর সামান্য হলুদ। দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা কিছুটা আলু আমি ভেজে নেব। একটু আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো দেখো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো আলুগুলো এদিকে ভাজক, ততক্ষণে চলো এই রান্নার জন্য কিছুটা মশলা রেডি করব। তো দেখো আলুগুলো সব দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভাজক। এবার মশলার মধ্যে নিয়েছি সামান্য আদা গ্রেট করে আর লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। যেহেতু জিরে ধনে আমি শুকনো খোলায় বেটে গুঁড়ো বানিয়ে নিয়েছি, সেই জন্য জিরের গুঁড়ো ধনের গুঁড়ো কিন্তু ব্যবহার করলাম না। তো সামান্য জল দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে দিলাম একটা বড় সাইজের টমেটো আর দিচ্ছি ওই জল দিয়ে গুলে রাখা আদা, হলুদ আর লঙ্কার গুঁড়োটা যেটা গুলে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে মশলাটা ভালো করে কষাতে হবে। আর বাঁধাকপির তরকারি যেটা ছাড়া একেবারেই অসম্পূর্ণ সেটা হচ্ছে মটরশুঁটি। এটা কিন্তু অতি অবশ্যই এখানে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু বাঁধাকপির তরকারিটা খেতে বেশি ভালো লাগে। মানে আমার কাছে ভালো লাগে, তোমাদের ভালো লাগে কি না অবশ্যই কমেন্ট করে জানিও। তো কয়েকটা গোটা গোটা লাল লাল কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর মটরশুঁটিটাও কিন্তু এখনই অ্যাড করে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। দেখো টমেটো কিন্তু একদম সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার টমেটোগুলোকে খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। তারপর এখানে ঝিরিঝিরি করে কেটে রাখা বাঁধাকপিগুলো আমি অ্যাড করে দেবো। দেখো মশলা আমার খুব ভালো কষানো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এইবারে আমি দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিগুলো কিন্তু আমি ভাপিয়েও নিইনি বা সেদ্ধও করে নিইনি, একদম ঝিরিঝিরি করে কেটে এই বাঁধাকপিগুলোই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর এই রান্নাতে কিন্তু এক ফোঁটাও জল অ্যাড করব না, জল ছাড়াই কিন্তু বাঁধাকপির থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো দেখো বাঁধাকপিটাকে এবার ভালো করে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নেব।
তো বাঁধাকপি কিন্তু সমস্ত মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো মশলার সঙ্গে বাঁধাকপি ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাঁধাকপিটা কিন্তু অনেকটাই মজে গেছে। এইবারে এটা আমি ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দেবো। দিয়ে বাঁধাকপি আলু সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করে নেব। ততক্ষণে এই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ভাজা মশলা, সেটা গুঁড়ো করে নেব। তো দেখো এখন আমি দেখে নেব বাঁধাকপিটা কতটা সেদ্ধ হয়েছে। বাঁধাকপি থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছ বাঁধাকপি কিন্তু এখনও সেদ্ধ হয়নি, আলুও সেদ্ধ হয়নি। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এটা আবারও ঢাকা দিয়ে দেবো 5-7 মিনিটের জন্য। তো 5-7 মিনিট পর আমি দেখে নেবো বাঁধাকপি আলু কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আলুতে একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিও কিন্তু আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরও 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তবে তার আগে দেবো যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা আমি 1 চামচ অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে তরকারিটা কিন্তু বেশ গামাখা গামাখা হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নেবো আর ভালো করে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নেব, যাতে এর মধ্যে আর একটুও জল না থাকে। আর যে গোটা গোটা লঙ্কাগুলো দিয়েছি সেগুলো খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দেবো, তাতে কিন্তু একটু ঝাল ঝাল হবে। এবারে দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি।
চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এবার আমি ঢাকা দেব আরও 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আমার বাঁধাকপি আলু সব কিছু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবারে গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে এটা একেবারে গামাখা গামাখা হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব, যতক্ষণ না এর যে জলটা আছে সেই জলটা শুকিয়ে একদম শুকনো শুকনো হয়ে আসছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো আর 1 চামচ মতন ঘি। যে কোনো নিরামিষ রান্নাতে একটু ঘি গরম মশলা দিলে কিন্তু বেশ খেতে ভালোই লাগে, আর বাঁধাকপি নিরামিষ তরকারিতে তো ঘিটা ভালোই লাগে। তো দেখো ঘি গরম মশলা দিয়ে আরও কিছুক্ষণ গ্যাসের ফ্লেম একদম হাইতে করে দিয়ে শুকনো শুকনো করে রান্না করে নেব। দেখতেই পাচ্ছ বাঁধাকপিতে কিন্তু আর কোনো জল নেই, একেবারেই শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটা আমি একটা অন্য পাত্রে ঢেলে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল নিরামিষ বাঁধাকপির তরকারি। এরমভাবে বানালে কিন্তু গরম গরম ভাত, রুটি, লুচি পরোটার সাথেও খেতে ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করো আর আমাকে কিন্তু জানিও তোমাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর আমার রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসি, টাটা।